এটা কি জানেন? ওনার চোখ বড় হয়ে গেছে।
কখনো দেখি নাই, মানে এত টাকা একসাথে দেখি নাই সত্যি।
একসাথে দেখেন নাই? তাহলে ধরেন, এটা ধরেন তো, দেখেন নাই যেহেতু দেখার সুযোগ হয়েছে, এটা ধরার সুযোগও করে দেই।
না, এত টাকা একসাথে।
এত টাকা একসাথে দেখেন নাই?
আর আমি ভাইয়া গুনতেও পারি না, সত্যি কথা বলতে আমি এত টাকা গুনতেও পারি না।
এই টাকাটা আনছি যা কখনো যদি দেখেন নাই, আপনাকে দেখানোর জন্য আনছি স্বপ্নের মতো।
স্বপ্নের মতো লাগতেছে আর কি।
তো এই টাকাটা যদি আপনার হয়ে যায় তখন কেমন?
জি জি ভাইয়া।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে যাচ্ছি সেই আপুর বাসায় যাকে আপনারা লাস্ট কয়েকটা ভিডিওতে দেখছিলেন, যাকে খোঁজার জন্য আমরা অনেকটা মরিয়া হয়ে উঠেছিলাম। তবে অবশেষে আল্লাহ পাকের অশেষ রহমতে তাকে আমরা খুঁজে পেয়েছি। আর সেই আপুটি হলো স্কুলের সামনে দই ও নুডলস বিক্রি করা সেই আপু, যাকে খোঁজার জন্য আমরা প্রায় দুই সপ্তাহ খোঁজার চেষ্টা চালিয়ে যাওয়ার পর তাকে আমরা খুঁজে পেয়েছি। তো তার জন্য আপনাদের সকলের নিকট আমি হাত পেতেছিলাম, তবে আলহামদুলিল্লাহ আপনারা সবাই আমার পাশে দাঁড়িয়েছেন সেই আপুটির জন্য। আজকে যাব তার বাসায় এই কারণেই যে আপনারা কত টাকা দিলেন তার হাতে আমরা পৌঁছে দিব। আরেকটা কথা, ওনার বাসায় যাওয়ার আগে আমি যাচ্ছি একটু খেলনা দোকানে। খেলনা দোকানে যাওয়ার কারণ হলো সেদিন ওনার সাথে আমার কথা হয়েছিল, দেন একটা কথা আমি জিজ্ঞেস করছিলাম যে আপনার বাচ্চা কি পছন্দ করে, বাচ্চা মানুষ খেলনা পছন্দ করবে এটাই স্বাভাবিক। তো উনি বলছিল, একটা কথা বললো, খুব হৃদয় বিদারক কথা, আমার খুব খারাপ লাগছে কথাটা শুনে। সেটা হলো ছোট সাইকেল জাতীয় যে খেলনাগুলো আছে দুই বছর তিন বছরের বাচ্চার জন্য, তো বাড়ির নিচে যখন উনি একদিন বাচ্চাকে নিয়ে বের হয়েছে, তো অন্য বাচ্চারা নাকি সেই সাইকেল দিয়ে খেলতেছিল। তো ওনার বাচ্চাটা সেই সাইকেল সাইকেলে ওঠার জন্য এতটা কান্না করছিল, তার কান্না দেখে সে আপুটিও কান্না করে দিছে, কারণ তার সেই সামর্থ্য ছিল না তার বাচ্চাকে একটা সাইকেল কিনে দিবে। তো এই কথাটি শোনার পর আমার যেই পরিমাণ খারাপ লাগছে বলার বাইরে, দেন ভাবলাম ওনার বাসায় যাওয়ার আগে ওনার বাচ্চার জন্য একটা খেলনা সাইকেল আমি কিনে নিয়ে যাব, যেন ওনার বাচ্চা সারাদিন ওই সাইকেলে বসে খেলতে পারে। আসসালামু আলাইকুম সবাইকে, দেখতে থাকুন ভিডিওতে। লিটন ভাই চলেন। এক্সকিউজ মি, আসসালামু আলাইকুম। আর ছোট একটা বাচ্চাদের সাইকেল জাতীয় খেলনা দরকার, ওই টাইপের গুলো। লিটন ভাই কোনটা ভালো হয়? মেয়ে বাবু, হ্যাঁ
মেয়ে বাবু ভালো কোয়ালিটির মধ্যে চালে এটা দেখতে পারেন।
কোনটা এটা না
হুম, এই টাইপের অনেকগুলো কোম্পানি করে, বাট এটা অনেক ভালোর মধ্যে করছে, অনেক ভালো, অনেক ভালো।
ভালো হবে? এই খেলনাটা সেম এই জাতীয় একটা খেলনা, ওনার সাথে কথা হয়েছিল, উনি যখন বাসার নিচে ছিল অন্য বাচ্চারা খেলতেছিল, তো ওনার বাচ্চাটা এই সাইকেলে ওঠার জন্য নাকি, মানে এই জাতীয় সাইকেল আমি জানি না এটা নাকি, বাট এটাতে ওঠার জন্য নাকি এতটাই কান্না করতেছিল, কিন্তু ওনার যে কিনে দিবে একটা বাচ্চাকে সাইকেল কিনে দিবে সেই সামর্থ্য ওনার নাই। তো উনিও নাকি কান্না করে দিয়েছিল বাচ্চার এই অবস্থা দেখে। তো কথাটা শোনার পর আমার খুবই খারাপ লাগছে। তো ভাবলাম ওনার বাসা যাওয়ার আগে ওনার বাচ্চার জন্য একটা গিফট নিয়ে যাব, উপহার নিয়ে যাব, তারপরে ওনার সাথে কথা হবে ইনশাল্লাহ। ভাইজান এটা কত?
হ্যাঁ, এটা যেহেতু আপনি একজনকে গিফট করবেন, এটা নিলে আমি আপনার জন্য উনত্রিশশো টাকা রাখবো লাস্ট।
হুম, উনত্রিশশো টাকা। আর কম হবে না?
না, আর যদি একটু অন্য কোম্পানির নেন তাহলে হয়তো দাম কমে যাবে।
না এটা ভালো হবে নাকি? টাকা হ্যাঁ ভালো জিনিস দেন আমাকে, যেহেতু বাচ্চা খেলাধুলা করবে।
এটা ভালো হবে, ডেফিনেটলি ভালো হবে, অনেক ভালো জিনিস দিচ্ছে আপনার। ও যেভাবে খুশি ওইভাবে চালাবে, কোনো অসুবিধা নেই।
চলে যেতে হবে দূরে পৃথিবীর মায়া ছেড়ে,
পুরোটা ট্যাক্স দিয়ে ব্যাটারি দিয়ে দিয়ে আর বাকি টাকাটা ওনাকে দিয়ে দিন।
দেখি। ওরে আল্লাহ, খুবই তো সুন্দর তো। দেখি কবির, বাহ, আমার মন মতো হয়েছে ভাইজান। Thank you so much.
Thank you.
Okay okay, <laughs> বাচ্চাদের Motu Patlu. Okay okay okay, thank you so much ভাইয়া।
কি আছে?
কবির চলো, এ তো আর একতলা আছে সম্ভবত। হ্যাঁ, আজকে যে পরিমাণ গরম পড়ছে, মানে মাথা ঘুরাইতেছে গরমে। তারপরও একটু খুশি যে ওনার জন্য কিছু করতে পারতেছি আমরা আপনাদের ওসিলায়, আল্লাহ পাকের রহমতে। হ্যাঁ সুমন আসো, এটাই তো বাসা না? আপু আমি হানিফ, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসবো একটু আপু?
জি ভাইয়া অবশ্যই।
আসো। এইটা কি আপু বলেন তো?
এটা তো বাচ্চাদের সাইকেল।
বাচ্চাদের সাইকেল। আপনার বাচ্চা যেন কান্না করছিল কিসের জন্য মনে আছে?
জি, এই সাইকেলের জন্য অন্য বাচ্চাদের আছে।
এটার জন্য? এক্স্যাক্টলি এটার জন্য?
জি, জি ভাইয়া।
আমি একটু মানে সন্দেহ দ্বিধার মধ্যে ছিলাম, আপনি আমাকে এক্স্যাক্টলি বলতে পারেন নাই যে কোন সাইকেলটা বলছিলেন, বাচ্চাদের খেলনা সাইকেলের জন্য কান্না করছিল, বাট এটা নাকি আমি ভাবতেছিলাম যেটা নাকি এখন যাই হোক এটার জন্যই তো না।
জি, জি ভাইয়া।
যাক, তাহলে এটা হলো ওর উপহার, ওর জন্য নিয়ে আসা।
জি ভাইয়া।
আর আমি খুশি হলাম যে এক্স্যাক্টলি ও যেটা চাইছিল, যেটার জন্য কান্না করছে, সেটাই ওর হাতে এখন পাবে। ও কোথায় আপু?
ভাইয়া এই তো ভিতরে।
আচ্ছা আচ্ছা, ও ঘুমাচ্ছে? ও যাক ঘুমাক, ডিস্টার্ব করবো না ওকে।
জি, জি।
ও ঘুম থেকে উঠে ও সারপ্রাইজড হয়ে যাবে।
জি ভাইয়া।
হ্যাঁ,
অনেক, অনেক ভাইয়া। বাচ্চাদের কাছে দৌড়ে যায়, এটা ধরতে চায়। অনেক। ও।
মানে ওর থেকে বেশি খুশি হয়েছে আপু। যাক, আপনাদের খুশি দেখি।
আমার খুব খারাপ লাগে আরকি যখন মানে অন্য বাচ্চাদের খেলনাগুলা ধরে ও মানে উঠতে পারে না আরকি।
হ্যাঁ হ্যাঁ,
উঠতে তো পারে না। শুধু ধরে।
ও মানে ও বুঝতে পারে না ঠিক মতো এখনো, বাট ধরার চেষ্টা করে এখন থেকেই।
জি, জি ভাইয়া।
যাক, এখন ও যতদিন না দাঁড়াতে ঠিক মতো পারবে, বসতে না পারবে, এটা দিয়ে খেলা করবে। হাঁটতে পারে তাহলে তো কোনো অসুবিধা নাই।
ভাইয়া। জি, জি হাঁটতে পারে।
ও ঘুমা ঘুম থেকে উঠেই ও অবাক হয়ে যাবে। আপু বসেন বসেন বসেন। হ্যাঁ তোমরা বসো। ও এগুলা কি আপু?
ওগুলা ভাইয়া
যে ফুলের খুশবুতে সারা জাহান মাতোয়ারা হযরত মাওলানা আমিনুল ইসলাম, মহিলাদের ওয়াজ। বাহ মাশাআল্লাহ। ওনার এখানে কোরআন শরীফ, বেশ কিছু কিতাব, হাদিসের বই আছে দেখতেছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখে ভালোই লাগলো। তা আপু কি অবস্থা, কেমন আছেন আপনি?
ভাইয়া আলহামদুলিল্লাহ।
ভাই আছি, ভালো আছি।
আচ্ছা আচ্ছা, ওই দিন দেখে গেছিলাম আমরা, বাট সবাই দেখে নাই।
জি।
ও ঘুমাচ্ছে না?
জি।
আচ্ছা আচ্ছা, ওর নাম কি জানো আপু?
আদিবা।
আদিবা।
জি, জি, জি।
যাক যাক মাশাআল্লাহ, খুবই সুন্দর নাম আদিবা। ঘুমাক। ও ভালো কথা, আপনার হাজব্যান্ডকে দেখলাম না।
ভাইয়া ও একটু অসুস্থ হয়ে গেছে। আর আপনি যে ওইদিন টাকা দিয়ে গেছিলেন যে ওটা আমি রেখে দিয়েছিলাম, মানে আল্লাহ পাক আপনি দিছেন আমাকে। আর এত বড় মানে উপকার যে হবে আমি ভাবতেও পারিনি। আমি একটু রেখেই দিছিলাম যে যদি কখনো কোনো বিপদ হয়ে যায়, ও অসুস্থ হয়ে গেছে, এই কারণে ওর বন্ধুদেরকে দিয়ে একটু পাঠাইছি। কারণ আমি তো ওকে নিয়ে মানে ওনাকে সামলাবো না ওকে সামলাবো আর কি আমি পারি না। আর ওর শরীরটাও একটু ভালো না, এই কারণে আমি ওকে বন্ধুদের সাথে আর কি পাঠাইছি।
ও আচ্ছা, আপনি যেতে পারেন নাই।
না, না।
ওইটা তো সামান্য টাকা ছিল।
না ভাইয়া, ও তো ওইটাই আমার জন্য যথেষ্ট ভাইয়া, কারণ এতটুকু না হলে তো আমি পাঠাইতেই পারতাম না।
আরে আল্লাহ, লিটন ভাই,
আপনি যেটা দিছেন সেটা দিয়েই আলহামদুলিল্লাহ আমার মনে হয় যে হবে, ওটা দিয়েই হয়ে যাবে।
ওইটা তো সামান্য টাকাতে উনি এত খুশি, সামান্য কিছুতে। হ্যাঁ,
কিছু মানুষ আছে না অল্পতে খুশি হয়,
অল্পতে খুশি হয়। আল্লাহ পাক এই ধরনের মানুষকে পছন্দ করে বেশি।
হ্যাঁ হ্যাঁ, অল্পতে করে, হ্যাঁ।
হ্যাঁ সুমন, হ্যাঁ যাক যাক, আল্লাহ আপনাকে বাঁচায় রাখুক। তো তারপরে আর বসছিলেন আপু?
জি ভাইয়া, একদিন বসছিলাম, একদিন হ্যাঁ হ্যাঁ, ভাইয়া ওরকমই বিক্রি হয় না, নাই যে ফ্রিজে রাখা যাবে, তো এগুলো তো নষ্ট হয়ে যায়।
ও আমি যাওয়ার পর আরেকদিন বসছিলেন, বিক্রি হয় ঠিক মতো? পরে ওই দিন কত টাকা বিক্রি করতে পারছেন?
ভাইয়া এর পরে দুই দিন যে বিক্রি করছি, একদিন পঞ্চাশ টাকা বিক্রি করছি আর একদিন আশি টাকা। কিন্তু জি ভাইয়া।
পঞ্চাশ টাকা আশি টাকা, এটা কি, এটাতে কি হবে আপনার? হ্যাঁ, ও বারান্দা যাবো তোমরা?
জি জি ভাইয়া, যেতে পারবো,
হ্যাঁ যাও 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 যাও, অবশ্যই যাও।
যেতে পারবো।
আজকে অনেক গরম পড়ছে, যে কারণে ওরা আসলে মানে তার মধ্যে আবার সিঁড়িতে হেঁটে উঠছে আমরা, গরমে ওরা পুরো ক্লান্ত।
জি ভাইয়া।
সরি আপু। তো পঞ্চাশ টাকা আশি টাকা এটাতে কি হয় আপু?
কিচ্ছু হয় নাই ভাইয়া, আমি আরো যেগুলো মানে নিয়ে গেছি, আমার ওই ব্যবসার যে চালানটুকু ওইটাও উঠে আসে নাই আর কি, ওইটাও উঠে আসে নাই।
আরে আল্লাহ,
আমি তো নিয়ে গেছিলাম আরো অনেকগুলো টাকা নিয়ে গেছিলাম, উঠে আসে নাই। কি করবো আমি ভাইয়া বুঝতে পারতেছি না।
ঘর ভাড়া যেন কয় মাস দিতে পারেন না বলছিলেন?
পাঁচ মাস বলছিলাম ভাইয়া।
পাঁচ মাস। আরে আল্লাহ,
বাড়িওয়ালা খুব রাগারাগি করে, বলতেছে বাসা ছেড়ে দেন, আমার টাকাগুলা দিয়ে বাসা ছেড়ে দেন।
বাড়িটা বলতেছে
জি, আমার টাকাগুলা কোনো রকম পরিশোধ করেন, করে তারপর আপনি বাসা ছেড়ে অন্য জায়গায় চলে যান। এভাবে রাখতে পারবো না, সম্ভব না আমাদের পক্ষে। আমরা ভাড়া দিছি তো ভাড়ার টাকার জন্য, এখন আপনি দিতে পারছেন না, আমরা রাখবো না।
কি এক বিপদ। হ্যাঁ,
অনেক বিপদ ভাইয়া।
আপনি তো অনার্সে অ্যাকাউন্টিংয়ে পড়াশোনা করছেন, অনার্স পাস, হ্যাঁ?
জি ভাইয়া, জি, জি।
চাকরি কোনো চাকরির কোনো ব্যবস্থা হয় নাই?
চাকরির ব্যবস্থা হয় না ভাইয়া। মানুষ জামানত চায়, অনেক কিছু চায় আরকি, পরিচিত মানুষ চায়। আমার এরকম কেউ নাই যে আরকি ই করবে। আবার বাচ্চা ভাইয়া, বাচ্চার জন্য আর আমি যেতে পারি না। কারণ ও ছোট, এত ছোট অল্প বয়সে ওকে একা ঘরে রেখে আমি কিভাবে যাব?
হ্যাঁ, এটা ঠিক।
ওকে নিয়ে তো আমাকে কেউ চাকরি দিবে না।
না,
বাচ্চা সহ তো কেউ ভাইয়া এই ছোটখাটো চাকরি কেউ দেয় না। বাচ্চা সহ কেউ মানবে না। কোনোভাবেই আমি কোনো ব্যবস্থা করতে পারতেছি না ভাইয়া। বাচ্চা ছোট, তারপরে হাসব্যান্ডটাও অসুস্থ। কি করব কিচ্ছু বুঝতে পারতেছি না। কোনো কুল কিনারা আমি খুঁজে পেতেছি না।
আরে আল্লাহ, ওনার ছোট একটা বাচ্চা দেখেন, দুই বছরের একটা বাচ্চা। এই বাচ্চাটাকে রেখে উনি কয়েকদিন স্কুলের সামনে বসেছিল কিছু নুডলস ও দই নিয়ে। তো এই বুকের ছোট দুই বছরের বাচ্চা মার বুক ছেড়ে কি থাকতে পারে? তারপরও বাসায় একা রেখে গেছিল, ওনার মার কাছে রেখে গেছিল, বাট বাচ্চা নাকি কান্না করতেছিল। আল্লাহ, তো আল্লাহ পাকের নিকট অশেষ শুকরিয়া জানাই যে কারণে যে আপনাকে যখন প্রথম আমি দেখছি, তখন দ্বিতীয়বার যখন আমি ভিডিওটা পোস্ট করি, অনেক মানুষ দেশ ও দেশের বাইরের অনেক মানুষ আপনার কথা জিজ্ঞেস করছে। সবার মুখে একটাই কথা ছিল যে ভাইজান, এমন একজন আপু যেন বিপদে না থাকে, তার পাশে গিয়ে দাঁড়ান, আমরা সবাই আছি তার পাশে। হ্যাঁ, তারপর আপনাকে যে কত খোঁজার চেষ্টা করছি আমরা, প্রায় দুইটা সপ্তাহ আপনাকে খুঁজে বেড়াচ্ছি, বাট পাইনি। হ্যাঁ, তারপরও আমার মনের এক কোণে একটু বিন্দু পরিমাণ আশা ছিল যদি আপনাকে পাই একদিন না একদিন পাবো ইনশাল্লাহ। যে কারণে আপনি যেই এলাকা বসছিলেন, যেখানে নুডলস ও দই বিক্রি করতেছিলেন এই স্কুলের আশেপাশে, সেখানে সবাইকে আমার নাম্বার দিয়ে আসছিলাম।
জি।
ইভেন কি বলেও আসছি যে আপনাকে পেলে যেন আমাকে ফোন দেয়। আল্লাহর অশেষ রহমতে আপনাকে আমরা পেয়েছি, আল্লাহর কাছে লাখো শুকরিয়া। সবাই যে কি পরিমাণ আগ্রহে বসেছিল আপনাকে দেখার জন্য, আপনাকে কিছু একটা করে দেওয়ার জন্য, সবাই সবার উদ্দেশ্যে আমি ধন্যবাদ জানাই, স্পেশালি thanks সবাইকে যে আপনার পাশে দাঁড়াইতে পারছি আমরা সবাই মিলে। তো এখন কথা হলো আপু, আপনি কি করলে ভালো হয়, আপনি কি করতে চান আমাকে একটু ক্লিয়ারলি বলবেন?
ভাইয়া আমি এভাবে মানে রাস্তায় যে ছোটখাটো ভাবে করি, মানে এত মানে শুধু নুডলস আর দই এগুলা মানুষ বাচ্চারা আরকি খেতে চায় না। ওরা চায় আরো কিছু খেতে আরকি, বার্গার মানে যেগুলা আছে ফাস্টফুড টাইপের আরো কিছু খাবার আছে।
মানে আপনার জন্য সহজ হবে কোনটা, যে আপনার জন্য যেটা সহজ হবে যে আপনি সামনে এগিয়ে যেতে পারবেন ওটা দিয়ে।
একটা ভাইয়া যদি মানে একটা দোকান মানে গাড়ি সিস্টেম যে একটা দোকান থাকে, মানুষ মানে ইয়া করতে পারে, বিক্রি করতে পারে, দাঁড়িয়ে, দাঁড়িয়ে বিক্রি করে যেকোনো।
হুম, ও ফুড কার্ট সিস্টেম যে দোকানগুলো, ও আপনার পারবেন এগুলা?
জি, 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 জি।
মানে আপনার জন্য যেটা সহজ হবে
জি ভাইয়া, আমি পারবো আরকি। ইনশাআল্লাহ আমার মনোবল মানে হ্যাঁ।
পারবেন আপনি। হ্যাঁ, আরেকটা বিষয় আপনাকে ধন্যবাদ জানাই যে আপনি দেখেন এতটা কষ্টে থেকে, এতটা বিপদে থেকেও আপনি পর্দা সহিত মানে এই জিনিসটাই আমার সবচেয়ে ভালো লাগার একটা বিষয় সবারই, হ্যাঁ, যে মানুষ যত কষ্টেই থাকুক না কেন আল্লাহর ভয় তার মনে রাখতে হবে, তার মনের ভিতরে আল্লাহ তাআলার ভয় রাখতেই হবে সবসময়। আর একটা ভয় রাখতে হবে, আমার একদিন মৃত্যুবরণ করতে হবে। এটা চিরন্তন বাস্তব, এটাই সত্যি। আমরা দুনিয়ার যতই বড়াই করি, দুনিয়ার যতই সুখে আমরা দিন দুনিয়া ভুলে যাই না কেন, দুনিয়াকে আমরা রঙ্গমঞ্চ যতই বানাই না কেন, আমাদের শেষ একটা দাওয়াত আছে, যেই দাওয়াতে আমাদের সবাইকে অংশগ্রহণ করতে হবে, ধনী থেকে গরিব সকলকে। আমরা দেখেন না আপু যে বিভিন্ন অনুষ্ঠানে আমরা অনেক মানুষ দাওয়াত পাই, সেসব অনুষ্ঠানে কিছু ধনী মানুষ দাওয়াত পায়, হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রে ধনী মানুষ দাওয়াত পায়, আর যারা রিক্সাওয়ালা, দিনমজুর, গরিব, অসহায়, তারা কিন্তু সব অনুষ্ঠানে দাওয়াত পায় না।
জি, জি।
পায়? আল্লাহ তাআলার কাছে একটাই দাওয়াত আছে, যেই দাওয়াতে আমাদের সবাইকে যেতে হবে। সেই দাওয়াতে কোনো ধনী গরিব কোনো ভেদাভেদ নাই, সেই দাওয়াতে আমাদের সবাইকে অংশগ্রহণ করতে হবে। এটা আপনি জানেন তো আপু, এটা আমাদের মনে রাখতে হবে যে আমাদের সমাজে যেসব বড় বড় অনুষ্ঠান হয়, বড় বড় ব্যক্তিরা দাওয়াতে অংশগ্রহণ করে, আর গরিব অসহায় মানুষ এসব দাওয়াতে যেতে পারে না।
জি ভাইয়া।
বাট আল্লাহর যে দাওয়াতটা, আল্লাহ পাকের যে দাওয়াত, সেই দাওয়াতে আমাদের সকলকে অ্যাটেন্ড করতে হবে, সকলকে অংশগ্রহণ করতে হবে। সেই দাওয়াত আমরা পাবোই, এটা চিরন্তন বাস্তব। আর সেই দাওয়াতে ধনী গরিব কোনো ভেদাভেদ থাকবে না, একদিন না একদিন সেই দাওয়াত আমাদের যেতে হবেই। হ্যাঁ, তো এই দাওয়াতটাই হলো মৃত্যু।
জি।
সবসময় আমরা যতই বিপদে থাকি না কেন, যতই সুখে থাকি না কেন, হ্যাঁ, যত কষ্টে থাকি না কেন, দুনিয়া ভরা সুখ থাকলেও আমাদের মনের মধ্যে একটা ভয় থাকা উচিত, সেটা হলো আল্লাহ পাকের ভয় আর মৃত্যুর ভয়। তাহলে আমাদের দুনিয়াতে চলা সহজ হয়ে যাবে। হালাল হারাম আমরা বুঝে ফেলবো, তখনই বেঁচে চলতে পারবো যদি এই দুইটা ভয় আমাদের মনে থাকে। আর সেই ভয়টা আপনার মধ্যে আছে, সেটা আপনাকে দেখে বুঝলাম, আপনার পর্দা দেখে, হ্যাঁ, যে মানুষ আসলে পর্দার মধ্যে থেকেও তার জীবন জীবিকা চালাতে পারে, নির্বাহ করতে পারে, সেটা আপনার দ্বারা সম্ভব। এই জন্য আপনাকে আমি প্রশ্ন করা যে আপু কি করলে ভালো হয় আপনার জন্য, বা আপনি যেটা কি আপনি করতে পারবেন ক্লিয়ারলি আপনাকে বলেন, যেটা আপনার জন্য সহজ হবে, আপনি সামনের দিনগুলোতে এগিয়ে যাবেন। হ্যাঁ,
জি।
তো ফুডকার্টের ব্যবসা আপনি ভালো করতে পারবেন,
মানে ভাইয়া এটা আমার মনে হচ্ছে যে আমি পারবো। কারণ আমি রান্নাটা একটু মোটামুটি আমার কাছে মনে হয় যে ভালো পারি আরকি।
আপনি পারবেন। ও আপনি রান্না ভালো পারেন, এটা আপনার কাছে মনে হয়।
জি, জি ভাইয়া।
যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আর যারা এ পর্যন্ত যারা দুই-এক জন খাইছে আরকি ভাইয়া, তারা বলছে যে হ্যাঁ, পারবা তুমি এটা আরকি তোমার দ্বারা হবে আরকি।
হ্যাঁ <laughs> মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর আপনার আপনার যেহেতু মনোবল আছে, মনের ইচ্ছা শক্তি আছে, অবশ্যই আপনি পারবেন ইনশাআল্লাহ। তাহলে কত টাকা লাগতে পারে আপু?
ভাইয়া আমি তো এই সম্বন্ধে মানে কোনো কিছু জানি না। মানে আমি তো বাহিরেই বের হইতে পারি না ঠিকমতো, আর আমার এই সময়টা নাই, সুযোগটা নাই, ওই পরিস্থিতি নাই। আমি তো ভাইয়া বলতে পারব না যে আসলে কত টাকা হলে আরকি ওরকম গাড়ি হয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ব্যবসা যখন করতে দেখেন তখন আপনার ইচ্ছা শক্তি জাগে যে আমি ওটা পারবো।
মানুষকে ব্যবসা করতে দেখি এতটুকুই আর হ্যাঁ, ইচ্ছা শক্তি জাগে আর মানে তাকায় থাকি আরকি যদি আমার একটা গাড়ি হইতো ওরকম।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
জি ভাইয়া।
যাক যাক, আল্লাহ তাআলা, হ্যাঁ আচ্ছা যাক, আল্লাহ তাআলার কাছে চাইলে, হ্যাঁ, আল্লাহ পাকের নিকট চাইলে আল্লাহ তাআলা অবশ্যই দেয়, বাট মন দিয়ে চাইতে হবে, একদম মন থেকে আল্লাহ পাকের নিকট চাইতে হবে, এটা মনে রাখতে হবে, তাহলে আল্লাহ পাক অবশ্যই আপনাকে দিবে।
এটা আরকি আর একটা স্বপ্নের মতো আরকি। জি ভাইয়া।
আর আজকে আপনার বাসায় আসার কারণ হলো কি জানেন? কবির কোথায় তুমি? ব্যাগটা দাও। আজকে আপনার বাসায় আসার কারণ হলো উম, এটা কি জানেন? <laughs> ওনার চোখ বড় হয়ে গেছে। কি আপু এটা ধরেন?
এগুলা তো ভাইয়া আমি কখনো দেখি নাই, মানে এত টাকা একসাথে দেখি নাই, সত্যি।
একসাথে দেখেন নাই? তাহলে ধরেন, এটা ধরেন তো।
না,
দেখেন নাই যেহেতু দেখার সুযোগ হয়েছে, এটা ধরার সুযোগও করে দেই।
আমি কখনোই দেখি নাই ভাইয়া এত টাকা একসাথে।
এত টাকা একসাথে দেখেন নাই?
আর আমি ভাইয়া গুনতেও পারি না, সত্যি কথা বলতে আমি এত টাকা গুনতেও পারি না।
এই টাকাটা আনছি জাস্ট আপনাকে এক, কখনো যদি দেখেন নাই আপনাকে দেখানোর জন্য আনছি, আর দেখানোর পরও আপনাকে একটু জাস্ট টাকাটা ছুঁয়ে দেখাবো, এই ফিলটা নেওয়ার জন্য, এই অনুভবটা নেওয়ার জন্য। হ্যাঁ, কি এটাই ভাবছেন? উনি ভাবতেছে কি যে এই টাকাটা ওনাকে জাস্ট ধরানোর জন্য আমি দিছি, বা উনি ধরে নাই, উনি আসলে কখনো এত টাকা দেখে নাই, ওনার নিজের মুখে স্বীকারোক্তি
স্বপ্নের মতো লাগছে আমার এখন।
স্বপ্নের মতো। তো এই টাকাটা যদি আপনার হয়ে যায় তখন কেমন হবে?
জি ভাইয়া। এই এত টাকা আমার?
কিভাবে সম্ভব? আল্লাহ তাআলা চাইলে সবই সম্ভব, এটা সামান্য। আল্লাহ তাআলা চাইলে সবই সম্ভব। আচ্ছা, আপনি একটা জিনিস ভাবেন তো, আপনি যখন স্কুলের নিকট বসেছিলেন দই আর নুডলস নিয়ে, হ্যাঁ, আপনাকে আমি চিনি?
না
আপনি আমাকে চিনেন? কখনো ভাবছেন যে আপনার সাথে আমার দেখা হবে, আপনার সাথে কথা হবে, আর হঠাৎ করে আপনার একটা বিপদ এভাবে দূর হয়ে যাবে?
না ভাইয়া,
ভাবছেন কখনো?
কখনো না ভাইয়া।
যেটা আপনি কখনো ভাবেন নাই, যেটা আমি ভাবি নাই, আমাদের পরিকল্পনায় ছিল না, আল্লাহ প্যাকেট সেটা অনেক আগে থেকে পরিকল্পনা করে রাখছে, সেটা আমরা জানি না। এই টাকাটা মূলত আপু এখানে কত আছে জানেন আপনি?
বলতে পারি না ভাইয়া।
এইখানে আছে প্রায় এক লক্ষ তিন হাজার টাকা। একটাতে পঞ্চাশ হাজার টাকা, আর একটা আছে তেপ্পান্ন হাজার টাকা। এক লক্ষ তিন হাজার টাকা আছে এখানে। আর এই টাকাটা সম্পূর্ণ আপনার। এই টাকাটা কিন্তু আমার না, আমি দিই নাই। এই টাকাটা দেশ ও দেশের বাইরে যত প্রবাসী ভাই বোন যারা ছিল সবাই আপনার পাশে দাঁড়াইছে। আর স্পেশালি thanks তাদের, সবসময় আপনার মতো অসহায় মানুষ যারা আছে তাদের পাশে যখনই আমি তাদের নিকট হাত পাতি তারা আমাকে সাড়া দেয়, কখনো হাত ফিরায় না। সবসময় সবার আগে তারা আমার পাশে দাঁড়ায় এমন অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। তাদের স্পেশালি thanks. এটাতে তো পুরোপুরি হয়ে যাবে ইনশাল্লাহ। তারপরেও আমি তো আসি, কোনো অসুবিধা নাই।
ভাইয়া আমি একটু আপনার সাহায্য আরেকটু চাচ্ছি।
কেমন সাহায্য বলেন?
ভাইয়া আসলে আমি তো মানে মহিলা মানুষ, আমার হাসব্যান্ডটা তো অসুস্থ আপনি জানেন, বিছানায় পড়া।
হ্যাঁ,
এখন আমি যেই গাড়িটার কথা বলছি আপনাকে, এটা তো আমি নিজে থেকে আর কি, মহিলা মানুষ তো আমি নিজে থেকে বানাতে পারবো না বা বুঝতে পারবো না যে কিভাবে কি করতে হয়।
না, হুম,
আপনি যদি একটু ভাইয়া আমাকে সাহায্য করতেন, মানে একটা গাড়ি যদি আপনি এই টাকাগুলা দিয়ে একটা গাড়ি যদি বানিয়ে দিতেন তাহলে।
ও জাস্ট মানে আপনাকে সবকিছু সাজায় দিবে তো?
জি জি ভাইয়া,
কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নাই। হ্যাঁ বুঝতে পারছি, আপনি মহিলা মানুষ, আপনি একার পক্ষে সম্ভব না।
আমার হ্যাঁ আমার
কোথায় গাড়ি পাওয়া যায়, কোত্থেকে কিভাবে আনবেন, কিভাবে সব অ্যারেঞ্জ করবেন, এগুলো আপনি একলা পারবেন না, এই তো?
জি ভাইয়া,
কোনো অসুবিধা নেই আপু, কোনো চিন্তা করবেন না, আল্লাহ ভরসা, সব ব্যবস্থা করে দেবো আমি, কোনো অসুবিধা নেই আপু। হ্যাঁ
ধন্যবাদ।
ভাইয়া।
কোনো অসুবিধা নাই। আর সবসময় দেখছেন আপনি একটা জিনিস ভাবেন তো মন থেকে, যে যত বিপদ আপনি ছিলেন, এত বিপদে থাকার পরও আপনি পর্দা সহিত ছিলেন। কত মানুষ আছে না বিপদে উচ্ছৃঙ্খল হয়ে যায়, আছে নাকি আমাদের মধ্যে?
জি ভাইয়া।
হাজারো মানুষ আছে, কি আছে না সুমন, যে বিপদে তারা উচ্ছৃঙ্খল হয়ে যায়, ছেলে হোক মেয়ে হোক, কিছু করার নাই, বিপদে পড়ছি, বাট তারপরও আল্লাহ পাকের নিকট চায় না, আল্লাহ পাকের নিকট আশা করে না, ও নিজের উপরে ডিপেন্ডেন্ট হয়ে থাকে। হ্যাঁ, আল্লাহর উপর ডিপেন্ডেন্ট হয় না। হ্যাঁ, তো এই জন্য কি হয় জানো, উচ্ছৃঙ্খল হয়ে যায়। আর উনি দেখো যে এত কষ্টে থেকেও উনি পর্দা সহিত ছিল, আল্লাহ পাককে ভুলে নাই, চাইছে আল্লাহর নিকট, আর আল্লাহ তাআলা নিজে ওনাকে সাহায্য করছে। আমরা জাস্ট উসিলা, আর কিছু না। হ্যাঁ আপু, এটার জন্য আপনাকে ধন্যবাদ, দোয়া করি আপনার জন্য। আর একটা জিনিস ভালো লাগলো, আপনার ঘরে কোরআন শরীফ আছে, বিভিন্ন কিতাব আছে, মহিলাদের ওয়াজ, দেখছো কত সুন্দর সাজানো, এগুলো আপনি পড়েন না?
জি ভাইয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ
আমি যখন সময় পাই তখন এগুলো পড়ি।
যখন সময় পান তখনই পড়েন,
বাচ্চাকে ঘুম পাড়ানোর সময় এগুলো পড়ি, পরে ঘুম পাড়াই, আমি এগুলো একটু পড়ি।
তাই নাকি?
জি জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, দেখছেন আল্লাহ তাআলা নিজে আপনার বিপদ থেকে, মানে আপনাকে দিয়ে বাস্তব উদাহরণ যে যত বিপদে থাকেন না কেন আল্লাহ পাকের নিকট চাইলে উনি নিজেই বিপদ থেকে উদ্ধার করে দেয়। হ্যাঁ, বাস্তব উদাহরণ। আল্লাহ আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক, হেদায়েত দান করুক, এটা সবসময় বলি। তা আপু অনেক দেরি হয়ে গেছে, ইনশাআল্লাহ আমরা ব্যবস্থা করে দিব। একদম আপনার ফুডকার্টের ব্যবসা আমরা কোত্থেকে কিভাবে আনতাছি সকল কিছু ব্যবস্থা করে দিব, আপনার একদম সাজানো একটা ব্যবসা করে দেবো আমরা, সাজানো গোছানো। আপনার কোনো চিন্তা করতে হবে না, আপনার ঘর থেকে বেরোতে হবে না। আপনার ঘর থেকে বেরোতে হবে সেদিনই যেদিন আপনি একদম নতুন দোকানটা পাবেন, একদম ওই দিন থেকে ব্যবসা স্টার্ট, ওই দিন বের হবেন। বাট এর মধ্যে কোত্থেকে কি করবো না করবো সেটা আমাদের দায়িত্ব, কোনো চিন্তা করবেন না। আপনি যদি বলছেন আপনাকে একটু সাহায্য করতে, এটা পারবো ইনশাল্লাহ, কোনো অসুবিধা নাই। হ্যাঁ আপু।
জি ভাইয়া।
আর দেশ ও দেশের সকলে যারা বাইরে দেশে বাইরে ছিল, যারা আপনার পাশে দাঁড়াইছে, সবাইকে স্পেশালি thanks, দোয়া করবেন সবার জন্য।
সবার জন্য ভাইয়া দোয়া, সবার জন্য মানে কি বলবো, মানে দোয়া তো মানে করতে হয় না মাঝে মাঝে,
হ্যাঁ হ্যাঁ, না দোয়া করতে হবে না, আসলে দোয়া চাওয়াটা বিনিময় হয়ে যায়। আসলে একটা জিনিস কি, আমরা হ্যাঁ হ্যাঁ দোয়া অন্তর থেকে অন্তর থেকে হ্যাঁ অটোমেটিক চলে আসে।
ভিতর থেকে দোয়া আসে আর কি ভাইয়া, অন্তর থেকে দোয়া আসে যেটা আল্লাহ আল্লাহ পাক জানে।
আমাদের একটাই বিনিময়, বিনিময়টা হলো আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করা। হ্যাঁ, আমরা যা যা কিছু করি সকল কিছুর একটাই কেন্দ্রবিন্দু, আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করা। জাস্ট এটাই চাই, আর কিছু না। আমি যে কাজ করি আমারও একটাই উদ্দেশ্য, আল্লাহ পাকের সন্তুষ্ট অর্জন করা, তিনি যেন খুশি হয়, তিনি যেন সন্তুষ্ট হয়, এটাই, আর কিছু না। তো আপু অনেক দেরি হয়ে গেছে, আমরা আসি তাহলে। আর আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা যারা ওনার পাশে দাঁড়াইছেন, এমন একজন আপুর পাশে যার করুণ অবস্থা, যার ও দুই বছর একটা বাচ্চা আছে, উনি অনার্সে অ্যাকাউন্টিংয়ে পাশ করা একজন শিক্ষিত আপু, বাট ওনার কোনো কিছু করার কোনো ওয়ে ছিল না, ওনার হাজব্যান্ডের অবস্থা খুবই শোচনীয়, খুবই খারাপ। তো এমন একজন মানুষের পাশে আপনারা দাঁড়াইছেন, এই জন্য স্পেশালি thanks. আপনাদের নিকট আমি যতবার হাত পাতি এরকম অসহায় মানুষের সাহায্যের জন্য, আপনারা সকলে আমি দেখছি সবার আগে আপনারা ঝাঁপিয়ে পড়েন একজন অসহায় মানুষকে বিপদ থেকে উদ্ধার করার জন্য, এর জন্য আপনাদের স্পেশালি thanks. কখনো আমার হাত আপনারা ফিরান না। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম সবাইকে।